একটা চেয়ারেও যেন আর কোনো আগের লোক না থাকে, ইমিডিয়েটলি তাড়াতাড়ি এই জায়গাগুলো পরিষ্কার করে নতুন মানুষ ওখানে বসান। হয়তো এরা মাঝে মাঝে নতুন নতুন ইস্যু তৈরি করে আবার এই দেশটাতে পৃথিবীকে দেখাবে যে এখনো আমরা শান্ত হতে পারিনি, আমরা তো শান্ত আছি। এক কথা বলেন না কেন? ও কালা মানিক যেদিন খেজুর পাতায় না কলা পাতায় ছিল, ওই দিন আমার মন ভরে গেছে, যা আর কিছু লাগবে না। আল্লাহ যদি দুনিয়া আর কিছু নাও দেখায়, আমার আর কিছু দেখার দরকারও নেই। হাত খোলা থাকলে মানুষের যে সাহস হয় তার বাস্তব প্রমাণ এই শহীদ আবু সাঈদ হাত খুলে দাঁড়িয়েছিল। এক কথা বলে না কেন? ওর হাত খুলে যেভাবে দাঁড়িয়েছে, কি সাহস বলেন তো, ওর কি জীবনের মায়া ছিল না? আপনি একটু ভাবেন তো, কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায়, কেন্দ্রীয় মসজিদ বায়তুল মোকাররমের ইমামও পালিয়ে গেছে। কয়েকদিন আগে গোয়েন্দা বিভাগের যিনি প্রধান এই বাংলাদেশে এখন, তিনি আমাকে বলছিল, হুজুর যেখানে যে ধাঁচে আল্লাহ কথা বলেছে কোরআনে, আপনি ওই ফোর্সে কথা বলবেন, কোনো বাধা নেই, কারো অনুমতি এদেশে আর নেওয়া লাগবে না। অন্যান্য ধর্মের মানুষেরা যেভাবে তাদের ধর্ম পালন করে, আপনারা কোরআন প্রচার করবেন এই মুসলিম দেশে উন্মুক্ত, কোন মহারথীর আর অনুমতি লাগবে না। এটা বিশাল কথা না? বলছে যদি কেউ বাধা দেয় একটু টাচ দেবেন, এই নাম্বার সেভ করে রাখেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবো। এরকম বহু হাত বাঁধা লোক ছিল, এখন সবার হাত খুলে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়ে গেল, যারা নিজের জীবন পর্যন্ত দিয়ে, রংপুর বিভাগের যে ছেলেটা জীবন দিল, সারা দুনিয়ায় এখন বীর শহীদ নামে পরিচিত আবু সাঈদ। এ বিভাগটাকে উজ্জ্বল করে দিয়ে গেছে। নাম যে ছিল এই নামটা আস্তে আস্তে মুছে যাচ্ছে, মফিজ আর থাকবে না। এরা এখন সবচাইতে ভালো। আমাদেরকে স্বাধীনভাবে কথা বলতে দেওয়ার জন্য যারা জীবন দিয়েছে তার ভেতরে এই ছেলেটা এক নাম্বার। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম রংপুরের এর আবু সাঈদ শহীদকে দান করে, বলেন আমিন। সুতরাং সংস্কার করার জন্য ওনারা যে উদ্যোগ নিয়েছিল, 9টা দফা দিয়েছিল, তার ভেতরে প্রথম যে আমরা কারো হাত এভাবে বাঁধা রাখতে চাই না, শুধু একজনের হাত খোলা, যা মনে চাইতো তাই করত, আর বাকি সব তো হাত বাঁধা। হাইকোর্টের বিচারপতি যদি বলে আমার কিছু করার নেই, হাত বাঁধা, তাও তো আমার মামলা মামলা না, একেবারে ঠুনকো মামলা। এইটা দেখে উনি বলছেন না আমার কিছু করার নেই, তো তোর ওই চেয়ারে বসে থাকা দরকার কি, তুই ভ্যান চালা।
আল্লাহ বিশাল জগদ্দল পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে একটা স্বস্তি, শান্তি, একটা নিরাপত্তা আমাদেরকে দিচ্ছেন। আমি ওই ধাঁচে একটা তেলাওয়াত কিন্তু আয়াত সামনে আপনাদের দিয়েছি, তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন। আমরা তাফসীর আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আমি মনে করলাম যে এটা মনে হয় সিরাত মাহফিল, যেহেতু তাফসীর মাহফিল লিখেছেন আমরা তাফসীর আকারে কথা বলবো। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন। কোন নিয়ামত পাওয়ার পরে যদি তিনটা বিষয় আপনার সামনে আসে, তাহলে আপনি মনে করবেন যে আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করেছেন। কয়টা? এটা একটা নিয়ামত না? এই যে মুক্তভাবে জীবনে কথা বলতে পারছি এখন, উনি বলছিলেন না যে এখন আর অনুমতি নেওয়া লাগবে না। হ্যাঁ, আসলেই তাই। সারা বাংলাদেশে 56,000 বর্গ মাইল। কয়েকদিন আগে গোয়েন্দা বিভাগের যিনি প্রধান এই বাংলাদেশে এখন, তিনি আমাকে বলছিল, হুজুর যেখানে যে ধাঁচে আল্লাহ কথা বলেছে কোরআনে, আপনি ওই ফোর্সে কথা বলবেন, কোনো বাধা নেই, কারো অনুমতি এদেশে আর নেওয়া লাগবে না। অন্যান্য ধর্মের মানুষেরা যেভাবে তাদের ধর্ম পালন করে, আপনারা কোরআন প্রচার করবেন এই মুসলিম দেশে উন্মুক্ত, কোন মহারথীর আর অনুমতি লাগবে না। এটা বিশাল কথা না? বলছে যদি কেউ বাধা দেয় একটু টাচ দেবেন, এই নাম্বার সেভ করে রাখেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবো। আমি বললাম যে স্যার আপনি ছিলেন কোথায়? বলছে না, আমি কয়েকদিন আগে দায়িত্ব পেয়েছি, আমি এর আগে ছিলাম না, আমি একজন মুসলিম, আমার যা দায়িত্ব আমি পালন করব মরণ পর্যন্ত। আল্লাহ যেন তাকে তৌফিক দেন, বলেন আমি। সুতরাং আমরা চাচ্ছি যত বিভাগ আছে বাংলাদেশে, বিচার বিভাগ, শিক্ষা বিভাগ, যত রকমের বিভাগ দেশে চলছে, স্বাস্থ্য বিভাগ সহ সব বিভাগের যারা দায়িত্বে আছেন তাদের হাত যেন আর বাধা না থাকে, খুলে যায়। বলেন বলেন, হাত খোলা থাকলে মানুষের যে সাহস হয় তার বাস্তব প্রমাণ এই শহীদ আবু সাঈদ হাত খুলে দাঁড়িয়েছিল। এক কথা বলেন না কেন? ওর হাত খুলে যেভাবে দাঁড়িয়েছে, কি সাহস বলেন তো? ওর কি জীবনের মায়া ছিল না? ছিল, ওর জীবনেরও মায়া ছিল। আমি কয়েকদিন আগে গিয়েছিলাম আমার কবরে, ওর বাবা বলছিল ছোটবেলা থেকে এরকম প্রতিবাদী, এমনিতে গরিব মানুষের ছেলে, কিন্তু অন্যায় দেখলে সহ্য করতে পারে না, প্রতিবাদ জানাবে, সে পেছনে যা হয় হোক। যেহেতু হাত খোলা ছিল, দেখেছেন কি সাহস, নিজের জীবন পর্যন্ত বলেছে নে, বুকের ভেতর বলছে ঝাড়, বুক পেতেছি গুলি কর, গুলিও করেছিল। যে মানুষগুলো গুলির সাথে সম্পৃক্ত, বলছে স্যার একটা মারি একটা মরে আর একটা যায় না, কি মানুষ আছে? এগুলো সব জানোয়ার। আর ভিডিও করে করে আবার দেখাচ্ছে। যারা এই এর সাথে সম্পৃক্ত কাউকে যেন ছাড় দেওয়া না হয়। আর নিরপরাধ যারা একেবারে ছোটখাটো জালেম আছে, এদের অত কিছু করার দরকার নেই। না, ছোটখাটো জালেমেরা কি করবে?
আগস্টের 5 তারিখে 1:30 পর্যন্ত সব একেবারে জান্নাতে ছিল। বিকাল 5টা বাজার পর পরে আমার বংশের, তো আমার কুষ্টিয়ায় বাড়ি, আমার বংশের 100 জনের 98 জন সব বঙ্গবন্ধুকে দ্বিতীয় নবী মনে করে, মানে এইরকম গোড়া আওয়ামী লীগ। আমার বিকাল 5টায় বলছে, বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি। পাল্টিয়ে গেছি মানে এখন আমরা সব জামাত ইসলাম। জামাত ইসলাম, তা ভালো, পরিবর্তন হয়ে এত দ্রুত 4.5 ঘন্টার ভেতরে ইমান এনেছে, এখন সব পাল্টিয়ে গেছে। এই জন্য ছোটখাটো যে মানুষগুলো মাঝারি ধরনের জালেম ছিলেন আর একেবারে ছোট জালেম, তারা দেখছে না আর কাজ হবে না, কারণ জালেমরা আর ঘুরতে পারবে না এদেশে। মানুষ এখন বড় সচেতন। যারা আসতে চাচ্ছেন, আমরা তো দেখতে পাচ্ছি দলে দলে মানুষ আসতেছে। এখনো তওবার দরজা খোলা আছে, এখনো এদেশে আপনাদের জন্য উন্মুক্ত আছে। ছোটখাটো জুলুম করেছিলেন, ফিরে আসেন, welcome জানাচ্ছি ইসলামে। কোথায় আসবেন বলেন তো? ইসলামে আসবেন। আল্লাহ ইয়াজলিমুন আর নাস এমনি দেয়নি, ওই জুলুম তো বন্ধ হয়ে গেছে, কিন্তু এখনো জুলুম থেমে নেই। আপনি কি মনে করছেন জুলুম বন্ধ হয়ে গেছে? এখন অনেক ঘাপটি মারা মোনাফিক ছিল এই 5 তারিখের পর থেকে আজকের এই 13 তারিখ পর্যন্ত, ওরা এখনো পর্যন্ত থেমে নেই, ওরা এখনো চালিয়ে যাচ্ছে। যারা এগুলো করছেন আপনারা থামেন, নয়তো আপনার কপালে ওই জালেমদের মতো আগুন লাগবে। ওদেরকে এতদিন জালেম বলতেন আপনি নিজে, আর এখন নিজেই জুলুমবাজ হয়ে গেছেন। এখন আপনি নিজে মানুষের বাড়ি ঘরে আক্রমণ চালাচ্ছেন দিনে রাতে, চাঁদা তো আবার চালু হয়ে যাচ্ছে। এগুলো মানুষ না, এগুলো জালেম, এগুলো মামলার আসামি আল্লাহ। কার? যারা আল্লাহর মামলার আসামি হয় তারা আমাদের বন্ধু হতে পারে? এজন্য আপনারা থামবেন। আপনারা যদি না থামেন জনগণ উপযুক্ত জবাব দেবে সামনে ইনশাআল্লাহ। আজকের জরিপ দেখেছেন সকালে, ইন্টারন্যাশনাল জরিপ বের হয়েছে বাংলাদেশের 100 জনের 28 জন জাতীয়তাবাদী দল যেটা আছে এটাকে সাপোর্ট করছে। 100 জনের 14 জন যারা বিদায় নিয়েছে জালেমদের সাপোর্টে আছে। 100 জনের 58 জন ইসলাম যারা চায় তাদেরকে সাপোর্ট করছে। এটা যদি অব্যাহত থাকে, চুপ করে। জালেমরা তো বুঝে ফেলেছে, মোনাফিকরা অনেকে বুঝেছে যে না, এ তো দিনকাল ভালো না, এই কয়দিনের ভেতরে যদি 58 ভাগ হয়ে যায় ইসলামপন্থীরা, আর এক মাস যেতে দেন 100 ভাগের 80 ভাগ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য অনেকে বলছে না আর দরকার নেই, তাড়াতাড়ি আপনি দেন, আমরা আবার বসি। আবার বসি মানে জায়গাটা যদি ক্লিয়ার না করে ওই জায়গায় দেন, আবার তো দিনের ভোট রাতে হবে।
এক লোক বিয়ে করে কেবল বাসর ঘরে ঢুকবে, দাদি শাশুড়ি এসে বলছে, দেখো আমার কিন্তু একটা পুতি চাই। অনেক মাথা নিচু করে বলছে, দোয়া করেন হবে। শাশুড়ি এসে বলছে, বৌমা যাই করো আমার কিন্তু নাতি চাই। ঠিক আছে, দোয়া তো করে। ননদ এসে বলছে আমার ভাতিজা চাই, দেবর এসে বলছে আমার ভাগ্নে চাই, স্বামী এসে বলছে তুমি কি করবা জানি না, আমার কিন্তু বেবি চাই। বউ এবার মুখ উঁচু করে বলছে, স্বামী আপনার বংশের কি সব পাগল, কেবল আসলাম এখন কিছুই হইল না, আর আপনারা এক একজন বেবি চান, ভাতি চান, পুতি চান, নাতি চান, আমার সময় তো দেবেন 10 মাস 10 দিন। সময় না দিয়ে যা করেছেন আরম্ভ করেছেন, আমি পাবো কোথায়? আমি কি ওগুলো ফ্লেক্সি লোড করে সাথে নিয়ে আসবো? তো যাদের আমরা দায়িত্ব দিয়েছে ছাত্র জনতা মিলে, এরাকে ফ্লেক্সি লোড করে নিয়ে আসবে, এ জায়গাগুলো পাল্টাতে হবে না? এটা সময় তো দেবেন অন্তত 10 মাস 10 দিন। আর কথা বলেন না কেন? আপনি এখনই লাফাচ্ছেন। জামাতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছে, আমরা সময় দিতে চাই যৌক্তিক এবং সম্মানজনক একটা সময় চাই। যে সমস্ত জায়গাগুলো এই 15.5 বছরে পুরাটা নষ্ট হয়ে গেছে, আপনি একটু ভাবেন তো কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায়, কেন্দ্রীয় মসজিদ বায়তুল মোকাররমের ইমামও পালিয়ে গেছে। কোথায় ছিল দেশটা? প্রত্যেকটা দিক আর বিভাগ এরকম। এই সুনামগঞ্জের শাল্লায় দেখলাম একটা ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু টিচার। আপনি বলেন হিন্দু, সে ইসলাম শিক্ষা পড়াচ্ছে, কোথায় নামিয়েছে ইসলামকে? শিক্ষা ব্যবস্থা কোথায় নিয়ে গেছে? প্রত্যেকটা জায়গা এরকম। বিচার বিভাগ কোথায় গিয়েছিল আপনি টের পাননি? কালামানিকের দিকে তাকিয়ে বিসি উড়ে গেছে। মানুষের কি রাগ বলেন তো, যে জায়গা আর দেখতে পাইনি, এমন জায়গায় লাগিয়েছে যে ছাতা বিসি শেষ। কে যেন ডাবিং করে বলছে, তাই বলে আমার বিসিতে মারবে, লজ্জা আছে ওর। এই শয়তান জায়গায় থাকতে যে জুলুম অত্যাচার করেছে, আল্লাহকে ভুলে গেছে নাকি? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা যালামু, হে নবী আপনি কি মনে করেন তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন, নবী, আপনি কি মনে করেন যে আমি জালেমদের সম্পর্কে একেবারে বেখবর হয়ে বসে আছি, আমার কোনো খোঁজ খবর নেই? সবচাইতে বেশি খবর রাখে আমি জালেমদের। আল্লাহ যে জালেমদের খবর রাখেন এটার বাস্তব প্রমাণ দেখেননি? আর কি দেখবেন বলেন তো? আমার জীবনে সব পূরণ হয়ে গেছে। ও কালা মানিক যেদিন খেজুর পাতায় না কলা পাতায় ছিল, ওই দিন আমার মন ভরে গেছে, যা আর কিছু লাগবে না। আল্লাহ যদি দুনিয়া আর কিছু নাও দেখায়, আমার আর কিছু দেখার দরকারও নেই। এই জন্য বলছি, সংস্কার যখন আরম্ভ হয়েছে বাংলাদেশের 1628টা চেয়ারের একটা চেয়ারেও যেন আর কোনো আগের লোক না থাকে, ইমিডিয়েটলি তাড়াতাড়ি এই জায়গাগুলো পরিষ্কার করে নতুন মানুষ ওখানে বসান। হয়তো এরা না মাঝে মাঝে নতুন নতুন ইস্যু তৈরি করে আবার এই দেশটাতে পৃথিবীকে দেখাবে যে এখনো আমরা শান্ত হতে পারিনি, আমরা তো শান্ত আছি। এই কথা বলেন না কেন? এদেশে এখন যে যার ধর্ম ঠিক মতো নিরাপত্তার সাথে পালন করছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিছু মানুষ যেহেতু চাচ্ছে এদেরকে যেন উপরে উঠতে না দেয়, ওরা চালিয়েছিল হিন্দুদেরকে দিয়ে, পারে নাই। আলে যখন পানি নেয়নি, দেখছে আলেমরা মন্দির পাহারা দেয়, তখন আর কি করবে? ওটা বাদ দিয়ে এবার চালিয়েছে প্রধান বিচারপতিকে দিয়ে, দেখি কিছু করা যায় কিনা। ছাত্র জনতা দেখলো না, তখন আর হালে পানি নেয়নি। আবার লাগিয়েছে আনসার। আনসার মানে সাহায্যকারী। কিসের সাহায্যকারীরা? শয়তানের সাহায্যকারী। এটা দিয়েও পারে নাই, ডাক্তারদের লাগিয়েছে, ওইটাও হালে পানি নেয়নি। আবার লাগিয়েছে গার্মেন্টস কর্মীদেরকে, ওইটাও যখন আর পানি নিচ্ছে না, ওদের যা চরিত্র, আমার মনে হয় এখন গোয়ালন্দ ঘাটের বেশ্যাদেরকে লাগাবে সামনে।